বসো তুমি বসো এখানে বসো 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 আব্বু কই আব্বু কে ডাকো শ্বাস কত বড় ছেড়ে উই আমার বাসায় আমার কই সরো সরে সরো সরে কি লেডি গিভ মি ওয়াটার আই কি কর মা তোমাদের বৌমা তো অনেক জাননি করে আইছে বিদেশ থেকে তো একটু পানি খাইবো পানি হ্যাঁ এই বান্দরের আমার বাসায় পানি দিব বাইরে কর বাসা এটা কোন ধরনের কথা এই গোলাম তোরে পাড়াইছি বিদেশে পড়ালেখা করতে তোরা কি ধরে লইছ বাসার ভিতরে হ্যাঁ মানুষ আসাইতে চাস কি রে হ্যাঁ তোর কি কইছি ভাই বিদেশে বিয়ে করায় তোর বয়স হইছে না কেন তুই কোনো দুধ পড়ে তুই যাস বিদেশে বিয়ে করতে এমন বান্ধ ধরে লইছ এই বিদেশী মানুষ দেখছে কি সাদা এমন টোকা দিলে রক্ত যে মাঝে তুই কি কালা ধরে লইছ ধরে লইছ কালা হ্যাঁ আরে মা কালো হইলে টাকা পয়সার অনেক টাকার মালিক ওর বাপের চার পাঁচটা বিএমডব্লিউ আছে তোর বাপের কি কাম আছে টাকা পয়সা হ্যাঁ কি রে কিরে

মানে দেখো যাতা বলতেছে আমি বিদেশি মায়ের বিয়ে করছি আমি আসছি সকাল সাতটা বাজে প্লেন থেকে নামছি এখন দশটা বাজে বাসায় আসছি আসার পরে আমাদের সাথে তা ব্যবহার করতেছে বিয়া করছি তুই উগান্ডার তেলে হয়েছিস এটা যদি এলাকার মানুষ চোপ এলাকার মানুষ যদি একটা বার খবর পায় মনে করবো যে সিরি এখানে আর যাইতে হবে না গো এনায় পড়বো সব এটা দেখ দেখানো যাবে না তুই যা শুরু করছিস তরে পাঠাইছে বিদেশে একটা সন্তান দিয়ে আমাদের একটা বাতি যা তরে পাঠাইছে সুশি খাসি কি করার জন্য তুই পড়া লাই করবি বাইরে যা এই ছাড়া তোর নাককে টিপ দিলে অনুদুত পড়বো তুই কার পারমিশন লয়ে বিয়ে করছিস কি রে

বাইরে আনতে বাইরা তোর এটা লুয়া এই খাচ্ছতের ঘাটটি লুয়া বাইরা যা এই ইংরেজ কি আওলাদ বাইরা ভাই একটা পোলা যদি ভাই করে দাও সমস্যা নাই দুস্থ গরুর চাইতে শূন্য গোয়াল অনেক ভালো ওর মার কত স্বপ্ন ছিল কত আশা ছিল

মানুষ বানানোর জন্য তোকে পাঠানো হয়েছে তুই তো হয়েছে তো মানুষ তুই তো মানুষ আস নাই তুই তো মানুষ আস নাই তুই কই জঙ্গলের এক পাগল ছাগল ধরে লই লোক হ্যাঁ বিদেশে জঙ্গলে থেকে নিয়ে যেত এটা হ্যাঁ জঙ্গলে পশু পাখি সুন্দর আসতে অবস্থা কি কি হ্যাঁ এদের ভিতরে মানে পানি তোমার বোমা একটা পানি লাগতি তো খানে এখনো লাগতি তেল ওয়াটার ফুলে দিব ওয়াটার নাই করে গিটার আছে

বাবা মা কত কষ্ট করে কত পরিশ্রম করে তারপর ছেলে মেয়ে মানুষ করে তারপরে একটা সময় আশায় থাকে যে ছেলে মেয়ে ভবিষ্যতে একদিন মানুষের মতো মানুষ হবে প্রতিষ্ঠিত হবে বাবা মা শান্তির নিঃশ্বাস নেবে ছেলে বিদেশে পাঠায় পড়াশোনা করাইতে কেউ ছেলেরে পাঠায় বিদেশে ভালো চাকরি করার জন্য বিজনেস করার জন্য এরা কি করে বিদেশে যায় সর্বপ্রথম আগে লোকেট করে কোন মেয়েটার বিয়ে করা যায় কোন দেশের মেয়েটা সুন্দর ভাই তোমার এখানে ভুল আছে বুঝছো তোমার ভুলের কারণে আজকে আমার বাতিলের অবস্থা হয়েছে তুমি যদি টাইটে রাখতা যখন টাকা লাগবো পয়সা লাগবো ফোন করলে টাকা পাঠাই দিছ ফোন করলে টাকা পাঠাই দিছ প্রবাসে যায় নিজে পরিশ্রম করে কাজ করে পড়ালেখা চালাইতো তাহলে সাইন করতো তাহলে ভালো হতো শোন শোন বাবা মা যে সম্পদ অর্জন করে না কার জন্য ছেলে মেয়েদের জন্যই আমার ছেলে বিদেশে কষ্ট করবে আমার এখানে এত সম্পদ আমি তো এই চিন্তা ভাবনা করে টাকা পয়সা পাঠাইছি কিন্তু এই টাকা পয়সা যে আমার ছেলেকে অমানুষ করে দেবে এটা আমি ভাবতেও পারিনি এই যে এখন বের করে দিচ্ছ এখন তো অমানুষ আরো হয়ে যাবে যার নামে যাক কোন ছেলে সম্পত্তি খাবে ওটা ওটা মন খারাপ করে লাভ সাদা সাদা মেয়ে আছি সমস্যা নাই চলো